মনে পড়ছে সেই দার্শনিকের কথা একজন দার্শনিক নৌকায় চড়ে যাচ্ছে কোথাও তো নৌকায় চড়ে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাড়ছে দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজগিজ গিজগিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথে কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত বলল রে মাঝি কত বছর নৌকা চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম ভূগোল চেন ভূগোল কখনো দেখেছো না ভূগোল আমি দেখবো কোথাতে আমি হলাম গরিব মানুষ এগুলি ধনীদের কাম তারা হয়তো খায় আমি ভূগোল দেখিও নাই খাইও না বলে আশ্চর্য কথা ভূগোল মানুষে খায় নাকি জীবনটা তো স্যার নেই নষ্ট করে ফেলাইছে মাঝি দাঁত গুলো বাইর করে দিয়ে বলতেছে স্যার হইতেও পারে কিছুক্ষণ পর দর্শনী বলছে দর্শন বোঝো স্যার খামো খাই সরব দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার ওগুলি আমার সামনে বলে লাভ দেখে আমরা গরিব মানুষ এগুলি আমরা কোনোদিন দেখিও নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা খুব দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাঝি কয় হইতেও পারে এবার দার্শনিক বলছে কিছুই তো জানো না খালি দাব বাই করো ইতিহাস চেন মাজি বলছেন স্যার এইবার একটা কথা বলছে যেটার সাথে কিছুটার মিল আছে আমি খাইছি সেটা হচ্ছে বাপ গরিব ছিলেন কিন্তু মাঝে মধ্যে শীতের মৌসুমে করে আমরা খাইতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ির হাজ করে খাওয়াইছিল কিন্তু ইতিহাস তো খাই দার্শনিক বলছে বেকুব বেটা ইতিহাস আর পাতিহাস বুঝিয়ে। তোর জীবন তো মার অনে মিশা মাঝি কয় হইতেও পার কিছুক্ষণ পর উত্তর দিকে কালো মেঘ উঠেছে আকাশ থমথমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে মাঝি বলছে সার সাতার জানেন সাঁতার তো জানিনা মাঝি কয় সাত ভূগোল দর্শন ইতিহাস তিন সাবজেক্টে আমার জীবন বারো আনা তো দেখি এক আনাই মিশা আপনার আমার তো সাইরে না আছে বারো না ফেল সাইরে তো আছে ওই না দিয়ে আমি সাঁতারায় এক কেনারায় যাব। যাবো আর ইতিহাস দর্শন পাতিহাস খাইয়া ডুবে মরমিয়া এবার দার্শনিক বলছে আরে মাঝি মানুষকে এরকম নৌকো ডুবে মরে নাকি কয় মরে না আমার বাপ এই নৌকার মাঝি ছিল তারপরে এই নৌকা বাইতে বাইতে আমার বাপ এই নৌকার মধ্যে মরছে ডুবিয়া আচ্ছা তোমার দাদা আমার দাদাও মাঝি ছিল এই নৌকা বাইতে গিয়ে সেও ও মরছে তোমার নানা আমার নানাও এরকম নৌকো বাইয়া এরকম মাঝি হয়ে মরছে দার্শনিক কয় তুমি তো দারুণ বেহায়া যে নৌকায় তোমার বাপ মরলো দাদা মরলো সেই ব্যবসা তুমি সারতে পারো না তুমি তো দারুণ বেহায়া মাঝিরও বুদ্ধি কম না মাঝি কয় যে সার আপনার বাপ জিন্দা আছেন কয়না মারা গেছেন কোথায় মরছে ঘরের মধ্যে খাটের উপরে চিৎ হইয়া মারা গেছে আপনার দাদা বলে তিনিও ঘরের মধ্যে বাস ওইখানে মাঝি কয়ে যে আপনিও তো বেসরম কম না যে ঘরের মধ্যে আপনার দাদা মরল নানা মরল গুষ্টি মরল সেই ঘরটা তো এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝি বুঝাইতে চাইব এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হলো কথা সময় যখন এসে যাবে সেগাই হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় এক মুহূর্ত আগে পিছু করা হবে না মৌতাসার সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে পারবেন সুতরাং মোমেন ব্যক্তি তার দিলের মধ্যে মৃত্যু সম্পর্কে কোনো ধরনের ওই ধরনের চিন্তা থাকবে না পরান্ডা নিয়ে কোন রকম নি না এরকমের চিন্তা থাকবে না